নমস্কার বন্ধুরা, লাকির রান্নাবান্না অ্যান্ড ব্লগসে আপনাদের স্বাগত। আজকে আমি রান্না করেছি আলু দিয়ে ডিমের শাক ভাজা। ডিমের শাকটা এখন আমি ভালো করে বেছে নেব। ডিমের শাক আমি ভালো করে বেছে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর এদিকে নিয়েছি আলু কেটে আর কাঁচা লঙ্কা চিড়ে নিয়েছি। কড়াইতে আমি দিয়ে দিচ্ছি সাদা তেল আর ফোড়নে দেব কালো জিরে, তারপর দিয়ে দেবো কাঁচা লঙ্কা। এবারে কুচানো আলুগুলো আগে ভেজে নেব হালকা করে। এবারে এই আলু ভাজার মধ্যে আমি স্বাদ মতো লবণ আর দিয়ে দেবো হলুদ গুঁড়ো। আলুটা প্রায় ভাজা ভাজা হয়ে এসছে। এবারে আগে থেকে বেছে রাখা ডিমের শাকগুলো এই আলু ভাজার মধ্যে দিয়ে দেবো। ভাজা হয়ে গেছে আলু দিয়ে ডিমের শাক। এখন এটা আমি নামিয়ে নেব।